আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আগামী ফেব্রুয়ারি 26-এ অনুষ্ঠিতব্য নির্বাচনের জোর প্রচারণা চলছে সারা দেশব্যাপী। যেমন বিএনপি, তেমনি স্বতন্ত্র, তেমনি জামাতে ইসলামী প্রচার প্রচারণায় দেশের এ প্রান্ত থেকে সে প্রান্তে দাপিয়ে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জনসভায় তারা ভাষণ দিয়ে নিজেদের কর্মকৌশল সম্পর্কে জনগণের সামনে প্রচার করছেন। সেখানে যেমন দেখা যাচ্ছে আনন্দের বন্যা, সেখানে যেমন দেখা যাচ্ছে নতুনত্বের প্রতি আহ্বান, নতুনত্বের প্রতি আকর্ষণ, ঠিক তেমনি দেখা যাচ্ছে পুরনো বিএনপির প্রতি আকর্ষণ। তারেক রহমান যে যেখানে যাচ্ছেন সেখানে যেমন জনস্রোত সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি জামাতের আমির যেখানে যাচ্ছেন সেখানেও জনস্রোত সৃষ্টি হচ্ছে। এখন এই জনস্রোত দেখে বোঝার উপায় নাই। তারেক সাহেবের সমাবেশে যারা উপস্থিত হন তারা যেমন সবাই বিএনপির সমর্থক নয়, আবার ঠিক তেমনি জামাতের জনসভাগুলোতে যারা উপস্থিত হন তারাও সবাই জামাতের সমর্থক একথা বলা যায় না। সেখানে অন্যান্য দলের সমর্থকরাও জামাতের আমির কি বলেন সেটা শোনার জন্যে, অনুষ্ঠানটা উপভোগ করার জন্যে যায়। কিন্তু জামাতের অনুষ্ঠানগুলোতে অনুষ্ঠানগুলোকে বৈচিত্র্যময় করে তোলা হয়। হামদ, নাত, জারি গান, তারপরে চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক গান, সমবেত কণ্ঠে সঙ্গীত পরিবেশন, এই সমস্তগুলো দিয়ে জনগণকে একেবারে মানে আনন্দে উদ্বেলিত করে রাখা হয়। কিন্তু বিএনপি এরকম কোনো অনুষ্ঠানের আয়োজন করতে সক্ষম নয়, এরকম কৌশল তাদের নাই জন্যে বিএনপির জনসভাগুলো শুধুমাত্র বক্তৃতা, বিবৃতি, শ্রবণ এবং বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সুতরাং আমরা 12 তারিখের নির্বাচনের আগে একথা মুখস্থ বলতে পারবো না যে কোন দলের সমর্থন কত বেশি। নির্বাচন হওয়ার পরেই তখন বোঝা যাবে যে কারা কত সিট পেল।
কার সমাবেশ কত সফল হলো এর আগে আমরা বলতে পারছি না। তবে আমরা এটুকু সবাই প্রত্যাশা করি যে দীর্ঘ সময় পরে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচিত সরকার আসবে, নির্বাচনটিও সুষ্ঠু হবে, শান্তিপূর্ণভাবে মন্ত্রিপরিষদ গঠিত হয়ে দেশে একটি স্থিতিশীল সরকার প্রতিষ্ঠিত হবে এবং সংস্কারের পক্ষে যদি দেশের জনগণ রায় দেয়, হ্যাঁ ভোটে সিল মারে, তাহলে সংস্কার হয়ে নিয়মিতভাবে প্রতি 5 বছর বা 4 বছর যেটাই সংসদে পাশ হোক না কেন অন্তর অন্তর নির্বাচন অনুষ্ঠিত হবে। ইউরোপের দেশগুলোতে যেরকম শান্তিপূর্ণভাবে, এমনকি মুসলিম দেশ তুরস্কেও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়, মালয়েশিয়াতে হয়, ইন্দোনেশিয়াতে হয়, এরকমভাবে নিয়মিতভাবে নির্দিষ্ট মেয়াদ আনতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এই প্রত্যাশাই করি। আমরা এক দল আরেক দলের উপরে হামলে পড়ুক তাদের জনপ্রিয়তা দেখে, এটা আমরা কোনো অবস্থাতেই প্রত্যক্ষ করতে চাই না। সকল দলকে আমরা সংযত থাকতে বলি, যার যার বক্তব্য তারা প্রচার করে যান, তবে বক্তব্য আক্রমণাত্মক না হয়ে ইতিবাচক, গঠনমূলক এবং প্রশংসামূলক হলে ভালো হয়। আমার আমিরের জামাত যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়ার স্মৃতিকে রোমন্থন করেন, যেহেতু তাদের সাথে অনেক সবসময় ছিলেন তারা, তাদের অবদানকে যদি উৎসে তুলে ধরে তাদের সমালোচনা করেন, তাহলে অবস্থা দাঁড়াবে একরকম। আর যদি নেগেটিভ দিকগুলোকে তুলে ধরে আলোচনা করেন, তাহলে উত্তেজনা সৃষ্টি হতে পারে। ঠিক তেমনি বিএনপির নেতৃবৃন্দেও জামাতের পজিটিভ দিকগুলো যদি তুলে ধরে, 5টি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে কি উন্নয়ন ঘটেছে, তারা কি অবদান রাখতে পেরেছে, অতীতের চেয়ে ভালো কিছু করেছে কিনা, এ সমস্তগুলোর প্রশংসা করে জনগণের সামনে তাদের কলাকৌশলগুলো উত্থাপন করে, তাহলে উত্তেজনাটা উভয় পক্ষের মধ্যে কম হবে, একে অপরকে সম্মানের চোখে দেখতে থাকবে। একজনের প্রশংসা করে তার দুর্বল দিকগুলো ধরিয়ে দিলে এক রকমের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, আর যদি শুধু নেগেটিভ দিকগুলোর উপরে আলোকপাত করা হয় তাহলে তার প্রতিক্রিয়া নেতিবাচকই বেশি হয়ে থাকে। আসুন আমরা এই বিষয়গুলোর দিকে সকল দলই খেয়াল করি এবং যার যার মতো নির্বাচনী প্রচারণা চালিয়ে যাই। জনগণই ঠিক করবে কাদের বক্তব্য জনগণের কাছে গ্রহণযোগ্য।
আমরা আগামী 12ই ফেব্রুয়ারিতে একটি সুন্দর নির্বাচন প্রত্যাশা করি, যা বিশ্ব দেখে অবাক হয়ে যাবে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, বিশ্বের কাছে স্মরণীয়, বরণীয় এবং প্রশংসনীয় একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা তার সেই প্রত্যাশা পূরণ করি, যেন তিনি সম্মানের সাথে বিদায় নিতে পারেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।